শুধুমাত্র সশস্ত্র বাহিনীতে আসে নাই। কেন আসে নাই এটা আপনারাও জানেন।
চাকরিচ্যুত সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা আজ প্রেস ক্লাবের সামনে এই আইএসপিআর সদস্যর গাড়ির সামনে তারা এভাবে শুয়ে পড়ে।
আমাদের বর্তমান যে সরকার, তিনি আমাদেরকে কোনোরকমভাবেই আমাদের অধিকার ফিরে দিতে চাচ্ছেন না। সেহেতু বলবো, আমাদের একটা লিখিত ডকুমেন্ট দরকার, আমাদের একটা বিবৃতি দরকার এবং আগামী যে আমরা সময়টা অবস্থান করব সেই সময়ের মধ্যে আমাদের যে কর্মকর্তা ভাই আটক আছেন তাদেরকে আমাদের কাছে ফিরে দিতে হবে এবং আমাদের ডিসপোজাল হবে।
যতক্ষণ পর্যন্ত তাদের চাকরি পুনর্বহাল না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবে না। তারা আজ যে আলোচনা হয়েছে, আলোচনা যদি তারা ফলপ্রসূ, তারা চাচ্ছে যে তাদের যেই চাকরি ফিরে পাওয়ার জন্য একটাই কথা, তারা আওয়ামী লীগ সরকার আমলে তারা যে চাকরি ছিল, চাকরি অনেকের চাকরি চলে যায়।
আমাদের যে ডিসপোজাল আমরা 360টি আবেদন জমা করেছি, এই 360 জনের ডিসপোজাল দিতে হবে কর্তৃপক্ষকে।
তারা চাচ্ছে যে তারা তাদের চাকরি পূর্ণ বহাল আছে, যাদের চাকরির বয়স আছে তাদের চাকরি ফিরিয়ে দেয়, আর যাদের বয়স না আছে তারা এই যে চাকরির যে পিছনের টাকাগুলি আছে, যেই টাকাগুলি পায়, আর এই হলো তাদের কথা।
যদি আমাদের 360 জনকে পুনর্বহাল করা সম্ভব না হয়, কর্তৃপক্ষ আমাদেরকে বলতে পারে আপনাদের 100 জনকে জমা দেওয়া হলো, 100 জনকে দেওয়া হলো, বাকি 100 জনকে আমাদেরকে দিতে পারে না। কর্তৃপক্ষকে হবে। ধন্যবাদ সকলকে।
আত্মহত্যা করেছে, এতে কোনো ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ভুল নাই। ওরা যে কোনো মুহূর্তে বলতে পারে নাইমুল নিজে মারা গেছে, ওরা মারা দিয়ে বলতে পারে মারা গেছে। আমরা নাইমুলকে কোনো বাকি চাই না, আমরা নাইমুলকে কোনো বাকি চাই না। ওরা মিথ্যাবাদী, স্বৈরাচার, হাসিনার দোসর। ওরা মিথ্যাবাদী, হাসিনার দোসর।
লিখিত দলিল চাই। আজকে একটা জায়গা কিনতে গেলে দলিল লাগে, কিন্তু তাদের কথার কোনো বিশ্বাস নেই। আমরা লিখিত দলিল চাই, লিখিত দলিল ছাড়া তাদের কথার কোনো বিশ্বাস নেই।
তাদের যে প্রধান সমন্বয়কারী আছিল নাইমুল, তাদেরকে গতকাল তুলে নিয়ে গেছে, বলছে তাদেরকে গুম করে ফেলছে। যদি গুম না করে ফেলে তাহলে তাদের সামনে তাদেরকে ফিরিয়ে দিতে হবে, আর তাদেরকে চাকরিতে পূর্ণবহাল করতে হবে। আজ সকালে প্রেস ক্লাবের সামনে থেকে তারা লং মার্চ শুরু করে। লং মার্চ শুরু করার পর তারা যখন হাইকোর্টের সামনে যায় তাদেরকে আটকিয়ে দেয়। হাইকোর্টে আটকিয়ে দেওয়ার পরে সেটা সেনাবাহিনী উচ্চপদস্থ সেনা কর্মকর্তার সাথে আলোচনা হয়। তারা বলছিল যে তাদের আলোচনা হয়, যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে আবেদন করলে তারা যে পর্যায়ে চাকরি ফিরে পাওয়ার সেই ব্যবস্থা করবে। কিন্তু তারা এই দাবি মনোপুত হয় না। তারা সরাসরি বলছে যে তাদের সরাসরি যে ইউনিফর্ম ফিরিয়ে দিতে এবং চাকরিতে পূর্ণ বহাল করতে হবে, আর দিনক্ষণ নির্ধারণ করতে হবে। তারা এই দিনক্ষণ নির্ধারণ ছাড়া তারা এটা কোনোভাবে মেনে নিবে না।
আমাদের লিখিত দেন, আমাদের ইউনিফর্ম ফেরত দেন আপনারা।
এই পেশা বাংলাদেশের সম্পদ, আমরা দেশের সম্পদ, আমরা দেশের জন্য জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, আপনাদের জন্য জান দিতে প্রস্তুত, সবসময় সর্বদাই আছি আপনাদের জন্য জান দিতে প্রস্তুত আছি আমরা, আপনাদের জন্য জান দিতে প্রস্তুত আছি, আপনাদের জন্য জান দিতে প্রস্তুত আছি। আপনি বলেন আপনার জন্য জান দিতে হবে, আপনার ফ্যামিলির জন্য জান দিতে হবে, আমরা জান দিতে প্রস্তুত, আমরা জান দিতে প্রস্তুত।
ইউনিফর্ম ফেরত চাই আমরা।
আপনারা আমাদের ব্রিগেডিয়ার আছে, ওই ব্রিগেডিয়ার স্যারের সাথে কথা বলেন।
ইউনিফর্ম ফেরত চাই, লিখিত ডকুমেন্ট চাই তাদের। তাহলে আমাদের কেউ বাঁচতে দিবে না।
আমরা নাইমুলের চাই, নাইমুল ডিসপোজালের মালিক একজন নাইমুল।